যার নামে টোকেনটা ওঠানো হবে তার পকেট কিন্তু একদম খালি হয়ে যাবে। দেখি কার পকেটটা ফাঁকা হয়, আপু না ভাইয়া। অবশেষে ভাইয়ার নামে উঠেছে। তারপরে দেখা যাক এতগুলা মানুষ কিসে করে যাব। হ্যাঁ, এখানেও অটো এসেছে। যাই হোক, রিক্সার টোকেনটা ফেলে দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। যারা নাকি আমার গত ভিডিও দেখেছেন, ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে আমাদের বাসায়, মানে আমার শ্বশুর বাসায় আমার ননাসরা এসেছে বেড়ানোর জন্য। তো সারাদিন শেষে আনন্দ উল্লাস করে সবাই একসাথে আবার বের হয়েছে একটু ঘোরাঘুরি করার জন্য। আর যেহেতু বাসার পাশেই বাণিজ্য মেলা হচ্ছে, তাই তো এখানে চলে আসলাম সবাই মিলে। এর আগেও একাধিকবার এখানে এসেছি, কিন্তু সবাই মিলে একসাথে আসার মজাটাই কিন্তু অন্যরকম। আজকের ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আজকে আগেই বাসায় থেকে বের হওয়ার আগে কিন্তু নাম দিয়ে টোকেন ফালানো হয়েছে যে কার নাম ওঠে, আমার ননাসের পকেটটা ফাঁকা হবে নাকি দুলাভাইয়ের পকেটটা খালি হবে। অবশেষে কিন্তু ভাইয়ার নামে উঠেছে। তো আজকে তার পকেটটাই খালি করার জন্য আমরা সংগ্রামে নেমে গিয়েছি। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ ছিল, যেটা বলার বাইরে, সেটা ভিডিও শুরুতেই আপনারা দেখতে পেলেন যখন নাকি আমরা ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢোকার পরে শুধু বারবার ভাইয়া বলছিল, তোমাদের যেটা মনে চায় সেটা নাও, কোনটা নেবে দেখো। তারপরে যখন আমরা কোনো কিছুই পছন্দ করতে পারছিলাম না, তখন ভাইয়া আমাদের এখানে নিয়ে আসলো আর নিয়ে এসে বলল, মেয়েদের পছন্দ কিন্তু চুড়ি, তোমরা এখান থেকে চুড়ি নিয়ে নাও। তারপরে ওইখান থেকে আমরা কিছু চুড়ি নিলাম, নেওয়ার পরে এ পাশে চলে আসলাম। এখানে দেখলাম অনেক আইটেমের জুতা উঠেছে। আর ভাইয়া বলছিল তাহলে জুতা নিয়ে নাও, যে জুতাটা পছন্দ হয়েছে। জুতার গোমর কিন্তু এখানেই ফাঁস হয়ে গিয়েল। তারপরে জুতার ওখান থেকে দোকান থেকে বের হয়ে দেখলাম বাইরে একটি টেডি এসেছে। আর যেহেতু আজকে শুক্রবার, মানুষ অনেক বেশি, সবাই ওখানে দাঁড়ানো ছিল, তার সাথে সবাই সেলফি তুলছে। আর ওইখানে প্রচুর ভিড় ছিল, তাই তো এইদিকে চলে আসলাম। বেশিক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না, যেহেতু ভাইয়ের পকেট খালি করতে এসেছি, তাই তো এক জায়গায় দাঁড়িয়ে থেকে সময় অপচয় করলে চলবে না, তাই তো এখানে চলে আসলাম। বাচ্চাদের আবদার ছিল, তারা কিছুতে উঠতে চায়। এই তো এখানে টিকিট কেটে এক এক করে আমরা উপরে উঠে যাচ্ছিলাম বসার জন্য। আর এই নাগরদোলায় ওঠার পরে অরিজিনাল ভয়েসটা দিলাম না, কারণ এখানে ওঠার পরে যেভাবে চিৎকার চেঁচামেচি করেছি সেটা দিলে হয়তো বা আমার ইজ্জত পাংচার হয়ে যাবে। তারপরে হচ্ছে নাগরদোলায় থেকে নেমে আসলাম কিছু খাওয়ার জন্য। এখানে ফুচকা চটপটি দুইটাই ছিল, তাই তো এটা টোকেন ফালানোর পরে বাছাই করা হলো ফুচকাটাই, তাই তো ফুচকার জন্য অর্ডার দিয়ে দিয়েছে। এই তো ফুচকা আমাদের সামনে হাজির হয়ে গিয়েছে। ছোট পিচ্চিদের অল্প করে দেওয়া হয়েছিল, কারণ তারা পুরোটা শেষ করতে পারবে না। আর এদিকে ফুচকা শেষ করে লুচি হালিম দুইটা আছে, সেইখান থেকে সে হালিম চুজ করলো।
আর অনেকে বলতে পারেন যে কাগজটা আপনারা যে লিখেছেন দেখেই কিন্তু ধরছে না, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ হয়তো বা ক্যামেরার মধ্যে ওই রকম দেখাচ্ছে, কিন্তু মোটেও ঠিক তেমন ছিল না। না দেখে যে ধরেছে সে না দেখেই ধরেছে। আর খাবার দাবার শেষ করে এখন এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এ পাশে চলে এসেছি। এখন তারা এটার মধ্যে চড়বে, তো এটার মধ্যে উঠে বসে পড়লাম। আর এর আগে বলেছি ইনশাল্লাহ আপনাদের নিয়ে আরেকদিন উঠবো। আর দেখুন আমার সাথে কিন্তু তারা দুইজন উঠেছে। ওঠার পরে আমার অবস্থাটা দেখুন, মানে কি বলবো, তারা দুইজন আমাকে ঠিক এমনভাবে ধরে রেখেছিল যে আমি কোনো মতে নিঃশ্বাসটা নিচ্ছিলাম। একে তো নিজের ভয় হচ্ছিল, তার মধ্যে তারা যেভাবে আমাকে ধরে রেখেছে, তারপরেও আমি শুধু বারবার তাদের সাহস দিচ্ছিলাম যে ভয় পেও না, আর ভয় পেলে কেন উঠেছো তোমরা। উপর থেকে কিন্তু মাশাআল্লাহ পুরো জায়গার ভিউটা খুব ভালো লাগছিল। আর আমরা সবাই একসাথে উঠতে চেয়েছিলাম, হয়তো বা আনন্দটা একটু বেশি হতো, কিন্তু সেটা সম্ভব না। একটার মধ্যে তিনজনের বেশি ওঠা সম্ভব না, সর্বোচ্চ হলে চারজন। কিন্তু চারজন করে বসতে গেলে বেজোড় হয়ে যায়, মানে একজন বাকি রয়ে যায়, একজন না সরি দুইজন বাকি রয়ে যায়। তারপরে হচ্ছে এর জন্য আমরা এভাবে তিনজন তিনজন করে উঠেছি। আর এখানে যে কি অবস্থা হয়েছে হয়তো বা একটু হলেও ভিডিও শুরুতে দেখে আপনারা বুঝতে পেরেছেন, কারণ অনেক কিছু আছে যেগুলোতে নাকি উঠতেও ইচ্ছে করে, তারপরে আবার ভয়ও লাগে। এই হয়েছে অবস্থা আর কি। এখন আবার অনেকে বলতে পারেন এতই যখন ভয় পান তাহলে কেন উঠতে যান এইগুলোতে। তাদের উদ্দেশ্যে বলছি, আসলে ভয়ও লাগে আবার আনন্দও লাগে, এই হচ্ছে কথা। বাচ্চাদের আনন্দ দিতে গেলে অনেক কিছুই করতে হয়। যাই হোক, আজকে কিন্তু মোটামুটি ভাইয়ার পকেটটা একদম শূন্য করে দিয়েছি, মানে একদম খালি করে দিয়েছি। একে তো এতগুলা মানুষ, তার মধ্যে হচ্ছে যা যা খুশি, মানে যা যা ইচ্ছে করেছে সবকিছুই করেছি। আর সবকিছুর পরে আমরাও খুব খুশি ছিলাম, মানে বিশেষ করে বাচ্চারাও খুব খুশি ছিল। তার মধ্যে যার নাকি পকেটটা খালি হয়েছে, যে নাকি সবকিছুর বিল দিল, সেও কিন্তু খুশি ছিল আমাদের খুশি দেখে। আর আজকে কিন্তু খুব সুন্দর একটি দিন গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে খুব সুন্দর হাসি খুশি একটি দিন গিয়েছে। সবাই একসাথে হওয়ার, একসাথে কোথাও যাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর এখনই বাসায় চলে যাব কিছুক্ষণের মধ্যেই, কারণ খুব দেরি হয়ে গিয়েছে, অনেকক্ষণ আগে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রাতও হয়ে গিয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান কোনো মতামত জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন। আর যারা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য বেল আইকনটি টিপ দিয়ে রাখুন, সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে কিন্তু আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আপনাদের সবাইকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাপোর্ট দ্বারা যদি আমি কোনো একটা কাগজও পাই অবশ্যই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন কোনো ধামাকা নিয়ে আসছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।